ভাইবস উইথ মৌতে আবার এলাম নতুন ভিডিও নিয়ে। নমস্কার আপনাদের। আজ আমি বানাবো দুটো রেসিপি আজ রাতের জন্য। এটা হচ্ছে একটা পালং পনীর আর একটা হচ্ছে মেথির পরোটা। তা পালং পনিরটা আগে বানিয়ে নিই।
আচ্ছা, পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে সেদ্ধ, একটু মোটামুটি সেদ্ধ করে নিলাম।
এবার এটা বেটে নেব। এতে একটু কাজু আর একটা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কার পরিমাণ আপনারা চাইলে বেশি দিতে পারেন। পালং শাকটা বেটে নিয়েছি, এবার এটা রান্না করব। আচ্ছা, পনিরটা একটু নেড়ে নেব। পনিরটা আমি একটু ভাপিয়ে নিয়েছি সামান্য, তাতে পনিরটা খুব নরম থাকে। একটু নুন দিয়ে, বেশি ভাজবো না, জাস্ট একটু বাদামি রঙের ছোঁয়া আসবে, তারপর নামিয়ে দেবো। এবার এতে সাদা তেল অ্যাড করব, একটু সামান্য হিং দেবো। এবার এতে আদা বাটা দেবো। পালং শাকটা যত ফ্রেশ হবে তত ভালো হবে, কারণ পাতাগুলো ফ্রেশ থাকলে করতে খুব সুবিধা হয়। ভাজা হয়ে গেছে, এবার টমেটো পিউরিটা দিয়ে দেবো। এবার এতে একটু নুন অ্যাড করব, জিরে গুঁড়ো দেবো। পালং পনীর খুব সহজ একটা রেসিপি, খেতে খুব সুস্বাদু হয়। এবার এতে একটু চিনি দেবো।
একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে এবার ওই পালং শাকটা এতে অ্যাড করব। ঠান্ডা জলে দেওয়ার জন্য রঙটা সবুজটা পুরো থাকে, ওই জন্যে গরম জলে সেদ্ধ করার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে পাতাগুলো দিয়ে দিতে হয়। বাটিটা একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে ওই জলটাই ওতে দিয়ে দিচ্ছি। এটা একটু কড়াতে হবে, এতে আমি একটু সামান্য বাটার অ্যাড করব, তাতে ফ্লেভারটা ভালো হয়, খেতেও একটু টেস্টি হয়। এরপর পনিরটা দিয়ে দেবো। এটা হয়ে গেছে। এবার এতে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। দিয়ে নেবো। রেডি হয়ে গেল আমার পালং পনীর। খুব সুন্দর খেতে হয়। আর এটা গার্নিশিং করবেন একটু ফ্রেশ ক্রিম দিয়ে। রাতে মেথির পরোটা সাথে এই পালং পনিরটা আমাদের ডিনারের মেনু। মেথির পরোটা মেনুটা, রেসিপিটা আমরা এর পরের ভিডিওতে আপনাদের কাছে আসছি নিয়ে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।